হ্যালো ফ্রেন্ডস, MST travel ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এবার ইছামতিতে নৌকো বিহার। ইছামতিতে নৌকো চড়তে হলে 100 টাকা করে একটি টিকিট কাটতে হবে। আমরা তিনজন 100 টাকা করে তিনটে 300 টাকার টিকিট কেটে চড়ে বসলাম নৌকোয়। ভেসে চলেছি ইছামতির বুকে। যেদিকে চোখ যায় সুদূর প্রসারিত শুধুই জলরাশি। ওপারটা বাংলাদেশ। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে আসছে, সূর্য অস্ত যাচ্ছে আর ইছামতির জলে সেই সূর্যের আভা এসে পড়েছে। এক অসাধারণ দৃশ্য দেখা যাচ্ছে। আপনারাও আসুন, এসে এই টাকিতে ইছামতিতে নৌকো বিহার করুন আর দেখুন কি দারুণ লাগে। আজকের মতো বিদায়। আমাদের এই ভিডিওটি দেখে কেমন লাগলো সেটা অবশ্যই জানান আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক এবং শেয়ার করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
Stars are falling to your hair, stars are falling to your lips, soul to soul.